দার্জিলিং মেলের ধাক্কায় মৃ*ত্যু হলদিবাড়ির এক যুবকের। অবশেষে মিলল অজ্ঞাত পরিচয় যুবকের পরিচয়। গতকাল সোমবার দার্জিলিং মেলের ধাক্কায় মৃ*ত্যু হওয়া অজ্ঞাত পরিচয় যুবকের পরিচয় অবশেষে জানা গেল। মৃতের নাম সৌভিক সাহা, বয়স 18 বছর। তিনি হলদিবাড়ি হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র ছিলেন। বাড়ি হলদিবাড়ি শহরের দেশবন্ধু পাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার সন্ধ্যায় হলদিবাড়ি স্টেশন থেকে প্রায় 3 কিলোমিটার দূরে শান্তিনগর রেল ব্রিজ সংলগ্ন 27-এর 8 থেকে 27-এর 9 নম্বর পিলারের মাঝে দার্জিলিং মেলের ধাক্কায় মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই সময় রেল লাইনের ধারে বসেছিল সৌভিক। শিয়ালদামুখী দার্জিলিং মেল হঠাৎ করেই ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলে ছিটকে পড়ে যায় যুবক। তার একটি পা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মুখে গভীর ক্ষতের সৃষ্টি হয় এবং ঘটনাস্থলেই মৃ*ত্যু হয় তার। খবর ছড়িয়ে পড়তেই কান্নায় ভেঙে পড়েন সৌভিকের পরিবার। রাতেই তার বাড়ির সামনে ভিড় জমে যায় স্থানীয় বাসিন্দাদের। তবে পরিবারের পক্ষ থেকে এখনও স্পষ্ট করে মৃ*ত্যুর কারণ সম্পর্কে কিছু জানা যায়নি। ঘটনার পর রাতেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।
দার্জিলিং মেল যাচ্ছিল, আমি এক বাড়িতে ঘুরতে আসছি, তারপরে দেখলাম ট্রেনটা স্টপ করলো। তা 10-15 মিনিট পরে এসে দেখি এখানে একটা ছেলে পড়ে আছে।
মারা গেছে?
সে মারা গেছে।
ধাক্কা খেয়েছে কি?
ধাক্কা খেয়ে মারা গেল কি এখন কি করে মারা গেল সেটা বলতে পারছি না। আমি তো অন্ধকারে ছিলাম, এক বাড়িতে ঘুরতে এসেছি, দেখলাম ট্রেনটা 2-1 মিনিট ওয়েট করলো, মানে দাঁড়ালো। তারপরে আশেপাশের লোকেরা যে দেখতে পেয়েছে ছুটে আসে। ট্রেন চলে যাওয়ার পর আস্তে আস্তে এখানে লোক ভিড় জমাতে থাকে। তা আমিও এসে দেখছি ছেলেটার একটা পা কেটে গেছে।
আচ্ছা, বললাম, পুলিশ আসছে?
হ্যাঁ? হ্যাঁ, পুলিশ, জিআরপি এসছে হলদি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414-এ।